আজকে হয়তো লাস্ট টাইম college এ যাওয়ার। সবাইকে ড্রাগন ফল খাইয়ে বেড়াচ্ছে,
তাও হ্যাঁ, বাড়ি থেকে নিয়ে এসেছে আমাদের গাছ কিনতে।
A few moments later.
So hello everyone, আজকে অনেকদিন পর college এ যাচ্ছি, যেহেতু 6 সেমিস্টারের রেজাল্ট দেবে, তো কি করব না করব সারাদিন তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। আজকে হয়তো লাস্ট টাইম college এ যাওয়ার, আর কোনো দরকার I think থাকবে না college এ। ওই যে পাকু আর কোয়েল দাঁড়িয়ে আছে গাইস, কোথায়? আমাদের বাড়িতে মানে রাস্তায় যাওয়ার জায়গা নেই গাইস, ওর জন্য আমি অন্য সাইড দিয়ে আসলাম। আর সবাই চলে এসছে, কিন্তু এখনো অনেকের সাথে দেখা হয়নি, college এ গিয়ে দেখা হবে, তো চলো আগে যাই। কি রোদ্দুর রে ভাই! এই যে কোয়েল এখন আমাকে চেনে না, ঠিক আছে? college এ চলে এসেছি, দেন এখন রেজাল্ট নেবো, চলো। ও ভাই, আমি ভিডিওটা দেখিনি, আমি কেবল এইমাত্র দেখলাম এডিট করার সময়। এরা এইটা করছিল আমার পেছনে, আমার পেছনে চুগলি করে ভাইরা। সেজে গুজে আসে এরা গাইস, college এ আসে সেজে গুজে। নিচ্ছি না রে বাবা, বলে আমাদের নিস না। গাইস বয়ফ্রেন্ড কেস নেওয়া যাবে না, পেছনে দুটো বান্ধবীকে। সবাইকে ড্রাগন ফল খাইয়ে বেড়াচ্ছে।
তাও হ্যাঁ, বাড়ি থেকে নিয়ে এসেছে আমাদের গাছ কিনতে। এখন
কিরম কিপটে তাহলে ভাব।
এই কিপটা না, একটাই হয়েছে।
এই বড় লোক ড্রাগন ফল খায়, rich rich, sorry rich rich.
Billionaire.
আমার নামে এরা শুধু মিথ্যে কথা বলে, আমি নাকি ওয়াইফাই চালিয়েছি পাকুড় ফোনের, ভুলভাল কথা বলে শুধু,
ফোনটা ভাঙি ফেলা কে ফোন এই কাজ কাজ ওই সাইড।
আমার নামেই দোষ দেয় সবাই। এখন হচ্ছে ভিডিও বানানো, ফটো তোলা, কত কিছু হচ্ছে, তোমরা ওদের ইনস্টাতে গেলেই দেখতে পারবে। আজকে college এ গিয়ে বেশ ভালোই মজা হয়েছে সবার সাথে, তো আবার কবে দেখা হবে সবার সাথে সেটা জানি না। তো চলো আজকে বাড়ির পথে রওনা দিই।
বেশি আর বকর বকর করবো না, ভিডিওটা ভালো লাইক করে দিও।